Paneer pakora অল্প উপকরণ দিয়ে এই পনির পকোড়াটা কিভাবে বানিয়েছিলাম ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, Anamika kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এরপর একটা বাটির মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প চিনি, পরিমাণ মতন জল অ্যাড করে নিয়েছিলাম। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। পনিরকে আমি লবণ মাখিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণ। পনিরটা আমি দিয়ে দিয়েছি ব্যাটারের মধ্যে। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এই ফাঁকে আমি কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। সর্ষা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি একটা একটা করে পনির তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও, যাতে আমার নতুনত্ব ভিডিও তোমাদের কাছে খুব শিগগিরই চলে আসে। এরপর দেখো আমি উল্টে পাল্টে পনিরটাকে ভেজে নিয়েছি। আবারও আমি পনিরগুলোকে দিয়ে দিয়েছি। এভাবে করেই আমি ফুল রেসিপিটা কমপ্লিট করেছিলাম। অল্প কিছু উপকরণ দিয়ে, দেখো সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু বিকেলবেলা টিফিনে চায়ের সাথে বা কফির সাথে এই পনির পকোড়াটা বানিয়ে তোমরা ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। সাথে আমি অল্প টমেটো কেচাপ নিয়ে নিয়েছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friends.